অনেকে মাজার ভাঙার ডাক দিচ্ছে এ নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক হচ্ছে বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য কামনা করছি ভাইকে আমি পাল্টা প্রশ্ন রাখতে চাই মাজার ভাঙার ডাক দিচ্ছেন কারা বাংলাদেশে উল্লেখযোগ্য যে সমস্ত লামাইকরাম আছেন পরিচিত যেই কোনো ঘরনার যে কোনো চিন্তা বা মতপথের বা যে কোনো দৃষ্টিভঙ্গির আলেম হন না কেন কোনো আলেম এই ডাক দিয়েছেন কিনা দিলে কোথায় কখন দিয়েছে আমাকে একটু জানাবেন দেখুন এদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয় এবং সেই আক্রমণের যে দোষ সে উদূরপিন্ডি বুদুর ঘাড়ে চাপানো হয় ঠিক একইভাবে এই মাজার ভাঙার ক্ষেত্র আমরা আমরা লক্ষ্য করেছি পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে কোনো মুসলিম নামধারী নিজেকে যিনি মুসলমান দাবি করছেন তিনি যদি শিরকে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে তাকে আমাদের দাওয়াত দিতে হবে সংশোধনের পথে আহ্বান করতে হবে তার যে মাজার সেটা ভেঙে যে মাজার সে সে সিজদা করছে বা যে মাজারকে তিনি পুজো করছেন অথবা সেখানে তিনি শিরকে লিপ্ত হয়েছেন সেটাকে ভেঙে দেওয়াটাই সমাধান নয় তাকে দাওয়াত দিবেন আপনি বলবেন যে দাওয়াত দিয়ে বহু মাজার দাওয়াত দিবেন লাভ হয়েছে আমি বলবো বহু মাজারের ভক্ত বা মাজারের শিরকারী মানুষকে আল্লাহ তালা হেদায়ত দিয়েছেন আমার ব্যক্তিগতভাবে পরিচিত এরকম মানুষ আছে আল্লাহ আমার মাধ্যমেও কিছু ভাইকে হেদায়াত দিয়েছেন বলে আমি আল্লাহ তালা দরবারে সুক্র এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিন্তু মাজার ভেঙে দেওয়ার কারণে কজন মানুষ শীত ছেড়েছে আপনি সেটা বলতে পারবেন কিনা দেখুন আপনি যদি কোনো কাজ করার কারণে সেটা দিনশেষে ইসলাম এবং মুসলমানদের ক্ষতি ডেকে আনে ইসলাম মুসলমানদের দুর্নামের সুযোগ পায় ইসলাম এবং মুসলমানদের দাওতে কাজে বাধা সৃষ্টি করার কারণ হয় তাহলে সেক্ষেত্রে সেটা মনে রাখবেন যে ইসলামের কাজ না সেটা শয়তান আপনাকে নেক্সুরাতে ধোকা দিয়ে আপনার দিয়ে এ কাজগুলো করাচ্ছে কাদিয়ানিদের মধ্যে দাওয়াতি কাজ করাটা অনেকজন একজন প্রথিত যশা আলেম আমাকে বলেছেন ব্যক্তিগতভাবে আমার বন্ধু মানুষ মরণ আব্দুল মজিদ ওনার নাম অনেক বই পুস্তক লিখেছেন তিনি বলেছেন ভাই আজকাল আমি সেখানে দাওয়াতি কাজ করাটা আমার জন্য কঠিন হয়ে গেছে এবং এটাকে রেফারেন্স হিসাবে টানা হচ্ছে আমরা অনুগ্রহ করে সবাইকে বলবো এই বিষয়ে সহনশীলতার পরিচয় দিতে এবং ওলামা একরাম আপনাদের কাউকে কাজের নির্দেশ দিয়েছেন কিনা দিলে তার নাম বলুন কোন ভিডিওতে কোন বক্তব্যে কোন অনুষ্ঠানে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে কোন আলেম বলেছেন আমাদেরকে বলুন এই যে রবিউল আও আসছে বারুয় রবিউল আও সে উপলক্ষে আমরা বলবো সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকবার জন্য যাতে কোনোভাবে আহ বারবি আল উপলক্ষে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের অনেক ভাইরা যে সমস্ত যশ্ন জুলুস ইত্যাদি করে থাকেন সেখানে কোনো মানুষ যেন আক্রমণ করার চেষ্টায় লিপ্ত না হন আমরা অনুগ্রহ করে সবাইকে সর্বোচ্চ সহনশীল থাকার কথা বলবো যেহেতু মাজার ভাঙার প্রশ্ন আসছে সেজন্য কয়েকদিনের মধ্যেই যেহেতু রোগ শুরু হচ্ছে বারো বাল শুরু হচ্ছে সেজন্য সে বিষয়ে আমরা সবাইকে উদাত্ত আহ্বান করছি সর্বোচ্চ সহনশীলতার পরিচয় দিতে মনে রাখবেন এগুলো কোনো অবস্থাতে একজন দায়িত্বশীল মুসলিমের কাজ নয় আপনার কোনো কাজে যদি ইসলাম এবং মুসলমানদের উপকারের ক্ষতি বেশি হয় তাহলে সেটা শয়তানের পরিকল্পনা বা সেটাতে শয়তান খুশি হবে এটা বলাই বাহুল্য এই জন্য আমরা বলতে চাই যে এই জাতীয় বিষয়গুলোতে আপনার আবেগ আপনার নিজস্ব বিবেকের উপরে আপনি ভরসা না করে ওলামা একরামের দিক নির্দেশনাকে আপনি শুনুন আমি আবার বলছি যে উল্লেখযোগ্য কোন আলিমের নাম বলতে পারবেন যিনি আপনাকে এই কাজ করার নির্দেশ দিয়েছেন অনুগ্রহ করে যদি সেরকম কেউ থাকে আপনি বলুন আমার জানা মত এরকম কেউ নেই আল্লাহ তে আমাদেরকে হেদায়ত দান করুন আশিক রাসুল আপনি লিখেছেন রেখেছেন থেকে আমি লাইট অ্যান্ড সাউন্ডের কাজ করি এই জন্য আমাকে বিভিন্ন নাচ গানের প্রোগ্রামে লাইট চালাতে হয় আমার চাকরি জায়স হবে ভাই অবশ্যই আপনার চাকরি জায়জ হবে না কারণ সেখানে নাচ গান হারাম যে কাজগুলো হয় আপনি সেখানে লাইট লাইটিং এর কাজ করে মূলত একটা গুনাহের কাজের সহযোগী হচ্ছেন যেটা একজন মুসলমান হতে পারে ইসমি ওলা তোমরা পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগী হইও না সেই জায়গা থেকে আপনার জন্য এটা করা যায় হবে না আনোয়ার আপনি লিখেছেন দোকান বা বাসা ভাড়া সরকারি রেটের বেশি ভাড়া নেওয়া বা দেওয়া জায়েজ হবে কিনা দোকান বা বাসা বাড়ার ক্ষেত্রে সরকারি যে রেট আছে সেই রেটের অতিরিক্ত আপনি যদি নেন সরকার যদি কোনো জায়গায় ধার্য করে থাকে ন্যায্য মূল্য যেন অনিশ্চিত করা যায় জন্য তাহলে সেটা আপনার জন্য এরকম পরিস্থিতি আপনার জন্য অতিরিক্ত টাকা নেওয়া যায়জ হবে না কারণ হলো ন্যায্যতার যে সীমানা সেটা যদি ঠিক করে দেওয়া হয় এবং মানুষের কল্যাণে যদি করা হয় সেটাকে মান্য করা উচিত এবং সেটাকে অমান্য করার মানে হলো যে আপনি আপনি অনৈতিকভাবে বা অন্যায়ভাবে মানুষের কাছ থেকে অর্থ উপার্জন করতে চাচ্ছেন এই হবে হবে না এটা বিশেষ করে অতিরিক্ত যদি আপনি নেন সেটা অনৈতিক হবে এজন্য আল্লাহকে ভয় করা উচিত তবে যদি এমন হয় যে উভয় পক্ষ ক্রেতা বিক্রেতা আপনার সম্মত হয়েছে এটার উপরে সরকারের রেট আসলে কেউই ভাড়া এটাই না বা অযৌক্তিকভাবে সরকারের রেট নির্ধারিত হয়েছে এটাতে দেওয়া সম্ভব না ইত্যাদি ইত্যাদি যদি হয় তাহলে সেক্ষেত্রে ওভ পক্ষের সম্মতিতে সেটি জায়জ হবে আর যদি সরকার যেটা নির্ধারণ করেছে সেটা আসলে অযৌক্তিক নয় তাহলে সেক্ষেত্রে সেটা মান্য করা উচিত বিশেষ করে জমি কেনাবেচার ক্ষেত্রে আমরা জানি সরকারি যে রেট আছে সেটা আসলে কোনো যৌক্তিক রেট নয় বিশেষ করে শহরাঞ্চলে জমির যে সরকারি রেট আছে অনেক কম কোথাও হয়তো একসময় ইয়ে ছিল পুকুর ছিল বা গর্ত ছিল সেই হিসাবে সরকারের রেট সেখানে নির্ধারিত হয়েছে এখন সেটা খুব ভরার জায়গা সুন্দর দামি জায়গা সেটা বহুগুণ বেশি এখন বিক্রি হচ্ছে এখন কেউ সরকারের দামে কিনতে বা বিক্রি করতে বাধ্য নয় এরপর প্রশ্ন হলো বর্তমান পরিস্থিতিতে অনেকে আইন হাতে তুলে নিচ্ছে যাদের ব্যাপারে মানুষ সংঘবদ্ধ হয়ে আঘাত করছে তারা জালিম তবু তারা তবু তারা আইন নিজের হাতে তুলে নেওয়া সঙ্গত হচ্ছে কিনা কেউ যদি অন্যায় করেও তারপর আইন হাতে তোলা যায়জ নেই কারণ এর মধ্য দিয়ে একটা সমাজ বিশৃঙ্খল হয় এর মধ্য দিয়ে অনেক অন্যায়ের পথ সুগম হয় আপনি যাকে অন্যায়কারী হিসাবে তার ব্যাপারে শাস্তি দেওয়ার কাজটা করতে যাচ্ছেন এটা যদি আরেকজনও করে তাহলে সেক্ষেত্রে ঠুনকো অজুহাতে একজন আরেকজনের সূত্রতা উদ্ধার করা শুরু করবে সমাজে একটা বাজে দৃষ্টান্ত তৈরি হবে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি আসবে দাবি করিম সদালাহ আলি সাল্লাম বিচার করতেন বিচারের আলোকে শাস্তি কার্যকর হতো কোরআনের যে বিধান আছে সেই বিধান আলোকে সাহাবিরা যার যার মধ্যে করে শাস্তি কার্যকর করতেন না পরে নবী সাদামের কাছে আনা হতো তিনি বিচার করতেন পরবর্তী সাহাবিরা যখন খালা দায়িত্ব পেয়েছেন তারা বিচার করতেন তারা আলোকে বিচার করা হতো তো বিচার প্রত্যেকটা বেশি ব্যক্তি যদি বিচার ভার নিজের হাতে তুলে নেন তাহলে সেক্ষেত্রে সমাজ বিশৃঙ্খল হবে যেটা ইসলাম সমর্থন করেন এবং আমাদের জন্য একটা সুন্দর আবাসভূমির পথে যেটা সবচেয়ে বড় অন্তরায়গুলোর একটি বিধায় কোনো যুক্তিতেই আইন নিজের হাতে তুলনে আমাদের জন্য জায়জ হবে না নাজিমধ্যে লিখেছেন আমি দুবাই থাকি এখানে মসজিদে প্রায় দেখি কিছু কিছু আরব হাফ প্যান্ট পরে মসজিদে আসেন নামাজ পড়েন এটা আপনি কীভাবে দেখবেন একটু জানাবেন কোনো কোনো মাঝাবে মানুষের রান কিংবা হাঁটু এগুলা সতর নয় যার কারণে সেগুলোকে তারা প্রদর্শন করেন কিন্তু বিশুদ্ধ মত এবং হানাফি ফোকা হেকরমের মত অনুযায়ী হাঁটু পর্যন্ত হাঁটু পর্যন্ত আপনাদেরকে ঢাকতে হবে রান সতর অংশ সেই জায়গা থেকে তো গার তারা সন্দেহাতীতভাবে আর দৃষ্টিকটুও বটে সেই জায়গা থেকে এরকম করা যাবে না এমন কি তাদের মাঝাবে যদি এটা জায়জ হয় তারপর এটা করা উচিত না কারণ আল্লাহ সুমাত বলেছেন ইয়াবানি আদম আহ হুসিন আতে কুমার দেগুল্লি মাসিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক সালাতের সময় তোমাদের শোভা সৌন্দর্য এটা তোমরা গ্রহণ করো বিধায় শোভা সৌন্দর্য আমাদেরকে গ্রহণ করতে হবে এবং আমাদেরকে আল্লাহর ঘরে বা নামাজ যখন দাঁড়াবো তখন সুন্দর পোশাক আশাক পড়তে হবে হাফ প্যান্ট পরে এটা কোনো সুন্দর পোশাকের মধ্যে পড়ে না কোনো সমাজেই অফিসে আদালতে মিটিংয়ে সিটিংয়ে এটা সাধারণত অ্যালাউড হয় না এমডি আরিয়ান আরিফ আপনি লিখেছেন আমা আমি প্রায় সময় হাফ হাতা জামা গায়ে দিয়ে নামাজ পড়ি এতে আমার নামাজ হবে কি না হাফ জামা গায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ তো হয়ে যাবে কিন্তু সাধারণত কোনো সম্ভ্রান্ত মজলিষে মিটিংয়ে বা ভালো কোনো জায়গায় আমরা এটা পরে যাই না এজন্য এরকম পোশাক না পরে সুন্দর সম্মানজনক মজলিসে আমরা বা সম্ভ্রান্ত মজলিসে প্রোগ্রামে অনুষ্ঠানে বাইরে গেলে আমরা যে পোশাক পরি সেই পোশাক পরে নামাজ পড়া দরকার কারণ তারা বলেছেন হুজিনাতে কয়েন্দা করলে মাসি তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো বিধায় সুন্দর এবং সম্ভ্রম সরি সম্ভ্রান্ত পোশাক আমাদের পরে চালাতে করা উচিত অনেকে লুঙ্গি গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন যেটা পরে তিনি কোথাও যাবেন না সেপরে আল্লাহ দরবারে তিনি দাঁড়িয়ে যান এটা আল্লাহ দরবারে দাঁড়ানোর যে শান মান সেটার পরিপন্থী তবে এই অবস্থায় নামাজ পড়লে যাতে সতর্ক যদি ঠাকা থাকে ওগুলো পাক থাকে যদি তাহলে নামাজ হয়ে যাবে হয়ে যাওয়া এক জিনিস আর ভালোভাবে যথাযথ ধর হওয়া আরেক জিনিস